সিএও প্লাস কি হচ্ছে সিও টু। তো এটা খুব ভালো করে দেখে যাবে। ক্যালসিয়াম কার্বনেটের সাথে তোমরা দেখে নিলে। তারপরে তোমরা কি হচ্ছে গ্যাসের ধর্ম দেখবে, ঠিক আছে? হ্যান্ডরাইটিংয়ের ওপর যেও না আমি স্পিডে লিখছি, গ্যাসের ধর্ম তোমরা কিন্তু রীতিমতো দেখবে। গ্যাসের ধর্ম থেকে তোমাদের বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রো সূত্র, ও তো এই যে ইম্পর্টেন্ট পোর্শনগুলো রয়েছে, বয়স ও চার্লসের সমন্বয় সূত্র, ও তারপরে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র দিয়ে P V P one V one by T one, P P two V two by T two, এ দিয়ে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো খুব ভালো করে দেখবে। এ তারপরে কি লিখবে, তারপরে কি দেখবে, এ তোমরা এখানের মধ্যে দেখবে যে ধ্রুবকগুলো কি কি রয়েছে ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আসে পোর্শনে। তো এই ইম্পর্টেন্ট পোর্শনগুলো তোমরা দেখে যাবে। মানে প্রথমেই পরিবেশের জন্য ভাবনা, তারপরে গ্যাসের ধর্ম, তারপরে তোমরা ডাইরেক্ট চলে যাবে হচ্ছে তাপ। তাপ চ্যাপ্টার আর খুব সহজ, মাত্র পাঁচ মিনিট লাগে। এ কঠিন প্রসারণ গুণাঙ্ক, তরলের গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও তো সম্পর্কটা দেখে যাবে, আলফা বিটা গামার মধ্যে সম্পর্ক। তো এই পোর্শনটা তারপরে দেখবে। এবং তাপের পরে তোমরা কি চলে যাবে, তাপের পরে তোমরা চলে যাবে হচ্ছে আলোতে, ঠিক আছে? আলোটা কিন্তু খুব ভালো করে তোমরা দেখবে, আলোটা খুব ইম্পর্টেন্ট। এ এখান থেকে কি শিখবে, আলোক কেন্দ্র কাকে বলে, এ প্রতিসরণের সূত্রগুলো কি কি, তারপরে তোমার হচ্ছে কোন বর্ণর আলো কোন ক্ষেত্রে কি হয়, আলোক পটই কি, তো এই ধরনের যে প্রশ্নগুলো রয়েছে খুব ভালো করে দেখবে। তারপরে সমান্তরাল কাচফলকের মধ্যে দিয়ে এ তোমার হচ্ছে আলোর প্রতিসরণ দেখবে, এ একই সাথে প্রিজমের মধ্যে দিয়ে আলোর প্রতিসরণের সূত্রটা দেখে নেবে। এছাড়া প্রমাণটা দেখে নেবে, বক্রতা ব্যাসার্ধের সাথে ফোকাস দৈর্ঘ্যের, মুখ্য ফোকাস কাকে বলে, গৌণ ফোকাস কাকে বলে, এ আলোক কেন্দ্র যেটা বললাম খুব ইম্পর্টেন্ট। তো এই পোর্শনগুলো আলো থেকে খুব ভালো করে দেখবে। আলোর পরে তোমাদের আছে যেটা সব থেকে বেশি, এরপরেও ইম্পর্টেন্ট, এই আলোর বেশি কোশ্চেন আছে, সেটা হচ্ছে চলতড়িৎ। চলতড়িৎটা খুব ভালো করে তোমরা দেখবে এ আলোর পরে। চলতড়িতের থেকে অনেকের ক্ষেত্রে একটু কঠিন লাগে, আমি বলবো একদম সহজ অধ্যায়। ওমের সূত্র দেখবে, এ কোনো ভৌত বা অন্যান্য উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ প্রবাহ মাত্রা সমানুপাতিক, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে যতগুলো সূত্র আছে প্রত্যেকটা দেখবে, যেমন ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, ওম তারপরে তোমরা এখানে দেখবে বার্লো চক্রের ঘূর্ণন কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে, অ্যাম্পিয়ারের সন্তোলন নিয়ম, তোমার হচ্ছে মুঠি নিয়ম। তো এই যে অঙ্ক, এই পোর্শনগুলো রয়েছে এগুলো খুব ভালো করে দেখবে। এবং এখান থেকে অঙ্ক যেটা দেখবে, অঙ্ক যেটা এখান থেকে দেখবে সেটা কি, সেটা হচ্ছে তোমাদের এরকম বলে দেবে যে ধরো বাড়িতে বা কোনো জায়গায় লাইট চলছে, পাখা চলছে, এত ইউনিট খরচ হচ্ছে প্রতি ঘন্টায়, টোটাল আর অ্যাকচুয়ালি কত বিদ্যুৎ খরচ আসছে প্রতি ইউনিটের চার্জ বলে দেবে। এই ধরনের অঙ্কগুলো খুব ভালো করে দেখবে। তারপরে অঙ্ক দেখবে যেটা শর্ট কোশ্চেনে চলে আসে, সমান্তরাল সমবায় এবং শ্রেণী সমবায়, ঠিক আছে? সমান্তরাল সমবায় এবং শ্রেণী সমবায় এটা ভালো করে দেখবে।
মানে দুটো তিনটে রোধ দিয়ে দিলে এ সেই তিনটে রোধ দিয়ে কিভাবে তুল্য রোধ বের করবে, এই যে খুব ভালো করে দেখে নেবে। তা এইগুলো এই পোর্শনগুলো দেখে নিলে, এই যে ইম্পর্টেন্ট পোর্শনগুলো রয়েছে এটা এই পোর্শনগুলো তোমরা চলতড়িৎ থেকে দেখবে। তারপরে তোমরা চলে যাবে পরমাণু নিউক্লিয়াস। পরমাণু নিউক্লিয়াসটা খুব বেশি টাইম লাগবে, একদম অল্প টাইম লাগবে। এর মধ্যে সংযোজন, রাসায়নিক সংযোজন, রাসায়নিক বিয়োজন, ঠিক আছে, এ আয়নীয় শক্তি, এই সমস্ত যে ইম্পর্টেন্ট পোর্শনগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে তোমরা দেখে নেবে এবং যে অঙ্কগুলো ওখানে রয়েছে এ সেই অঙ্কগুলো একটু দেখে নেবে। আমি রীতিমতো আগে তোমাদের আলোচনা করেছি। এরপরে তোমরা রসায়নে চলে যাবে। রসায়নে কি কি, সবার প্রথমে পর্যায় সারণী করবে, ঠিক আছে, এ পর্যায় সারণী করবে, ঠিক আছে। পর্যায় সারণী থেকে তোমরা জানো যে পর্যায় সারণী থেকে কি কি রয়েছে, দুষ্টু মৌল কাকে বলে খুব ভালো করে দেখে যাবে, বা হাইড্রোজেনের অবস্থান বিতর্কমূলক কেন, এই পোর্শনগুলো খুব ভালো করে দেখে যাবে। তারপরে এর মধ্যে তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, এ তারপরে জারণ বিজারণ ধর্ম ও অ্যাকচুয়ালি তার মানে আকারের সাথে পরে চলে যাবে রাসায়নিক, ঠিক আছে, রাসায়নিক বন্ধন। আমি ক্লিয়ারভাবে লিখছি না, তোমরা প্রত্যেকে জানো রাসায়নিক বন্ধনের মধ্যে কি আছে, তড়িৎযোজী বন্ধন, তড়িৎযোজী যৌগ, সমযোজী যৌগ, সমযোজী বন্ধন। এবং এখান থেকে যেটা দিয়ে থাকে সেটা হচ্ছে দুটো বা তিনটে যৌগ বলে দিল, এই যৌগগুলো ও অ্যাকচুয়ালি তড়িৎযোজী যৌগ না সমযোজী যৌগ সেটা বের করতে দেবে। ধরো ধরো জল, আর সেটা তড়িৎযোজী যৌগ না সমযোজী যৌগ তোমাদের বের করতে হবে, লিখতে হবে। তো এখান থেকে কিন্তু দু তিন নম্বর থাকেই, প্রত্যেক বছর থাকে, প্রত্যেকটা যৌগ ভালো করে দেখে যাবে। দ্বিতীয়ত ও তোমাদের যেটা দেখবে সেটা হচ্ছে লুইস ডট গঠন, ও ধরো সি এইচ ফোর, তো এখান থেকে তোমাদের লুইস ডট গঠন ও অ্যাকচুয়ালি প্রত্যেকের জানা আছে কিভাবে তৈরি হয়, সেগুলো প্রত্যেকটা দেখে যাবে। এ তো এই পোর্শন থেকে তোমাদের তড়িৎ রাসায়নিক বন্ধন থেকে এইগুলো দেখে যাবে। তারপরে তোমরা দেখবে হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, ঠিক আছে, তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টারটা দেখবে। তড়িৎ বিশ্লেষণের মধ্যে এ তোমরা দেখেছো তো তোমার হচ্ছে তড়িৎ বিশ্লেষণ পদার্থ কাকে বলে, তড়িৎ বিশ্লেষণ বলতে কি বুঝি, ভোল্টামিটার কাকে বলে, এই ধরনের পোর্শনগুলো তোমরা ক্লিয়ারভাবে দেখে যাবে। এখান থেকে কিন্তু কোশ্চেন তোমাদের আসে, এবং যেটা আসে অ্যানোড, কোনো ধাতুর ওপর কোনো ধাতুর প্রলেপ দেওয়া হলে কোনটা অ্যানোড কোনটা ক্যাথোড ভালো করে দেখে যাবে। এ তো ইউরিক অ্যাসিড, ঠিক আছে, এই যে তিনটে রয়েছে এই তিনটের মধ্যে কি করবে, এ উৎপত্তি কি কি দ্রব্য লাগছে এবং যে স্পর্শ পদ্ধতি রয়েছে, তোমাদের এই পোর্শনগুলো খুব ভালো করে দেখে রাখবে। এখান থেকে কিন্তু কি আসে, তিন নম্বরের একটা বড় কোশ্চেন কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, অসওয়াল্ড পদ্ধতি খুব ভালো করে দেখবে। তো এই পোর্শন থেকে কিন্তু এই পোর্শন পোর্শনগুলো খুব ভালো করে দেখে যাবে। এখান থেকে কিন্তু একটা না একটা তিন নম্বরের প্রশ্ন তোমরা পাবে, সাথে শর্ট কোশ্চেনও থাকতে পারে। এ এরপরে এইগুলো করে গেলাম, এখানে একটা জিনিস বাদ দিয়েছিলাম, সবার শেষে করবে রাসায়নিক রাসায়নিক গণনা, ঠিক আছে। রাসায়নিক গণনা থেকে তোমরা প্রত্যেকে জানো যে অঙ্ক শুধুমাত্র অঙ্ক আসে, ঠিক আছে, এ সেই অঙ্ক এবং ভরের নিত্যতা সূত্র বা যে তোমরা আছে সেটা দেখে যাবে। তো এই রাসায়নিক গণনা চ্যাপ্টার থেকে অঙ্ক রীতিমতো তোমাদের আসে, এ কিভাবে অঙ্ক করতে হয় আমি রীতিমতো শিখিয়ে দিয়েছি। এবং যেটা তোমাদের প্রত্যেককে বলবো, অঙ্কের মধ্যে বাষ্প ঘনত্বের সাথে বাষ্প ঘনত্বের সাথে যে রিলেশনটা রয়েছে, ঠিক আছে, এ তোমার আণবিক ভরের সাথে বাষ্প ঘনত্বের যে রিলেশন রয়েছে সেই দিয়ে যে অঙ্কগুলো আছে সেগুলো দেখবে। একই সাথে শর্ট কোশ্চেন এরকম আসে, জলের আণবিক ভর কত, ঠিক আছে, বা এরকমভাবে আসে ওয়ান পয়েন্ট এইট জলের আণবিক ভর কত, আসতেই পারে। তো এই ধরনের পোর্শন কিন্তু তোমাদের আসে। এ বা এক মোল এর ভর কত, তো জলের আণবিক ভর যা এক মোলের ভরও অ্যাকচুয়াল তাই, কিন্তু একটু ঘুরিয়ে দিলেও তোমরা এক মোল মানে বুঝতে পারলে না, তো যারা জানো তারা লিখে আসতে পারবে। তো এই পোর্শন থেকে কিন্তু অঙ্কটা আসে, একটা অঙ্ক আসবেই। আমি বলবো জিঙ্ক দিয়ে যে অঙ্কটা আসে খুব ভালো করে দেখে যাবে, Z N plus H two S O four, zinc H two S O four plus কি ইকুয়ালস কি হচ্ছে Z N S O four plus H two, এই সমীকরণটা দিয়ে যেটা আসে মানে জিঙ্কের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া জিঙ্ক সালফেট প্লাস হাইড্রোজেন উৎপন্ন হয়। তারপরে তোমরা এইটা দেখে যাবে, এ তোমার হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, ঠিক আছে, ক্যালসিয়াম কার্বনেট দিয়ে যে অঙ্কটা আসে, ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে এ ক্যালসিয়াম অক্সাইড কতটা উৎপন্ন হবে বা তোমার হচ্ছে কার্বন ডাই অক্সাইড কতটা উৎপন্ন হবে, মানে এই সমীকরণটা সি এ ও প্লাস কি হচ্ছে সি ও টু। তো এটা খুব ভালো করে দেখে যাবে, ক্যালসিয়াম কার্বনেটের সাথে এ তোমার হচ্ছে এইচ সি এল এর বিক্রিয়ায় আর যে সমীকরণটা আছে সেটা ভালো করে দেখে যাবে, জায়গা নেই বলে আমি লিখলাম না। তো এই ইম্পর্টেন্ট, এর মধ্যেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন তোমাদের আসে, একটা দুটো অঙ্ক দেখে গেলেই তোমরা প্রত্যেকে পারবে। আর তোমরা যদি বলো পুরো সিলেবাসটার একটা রিভিশন করে দিন স্যার উইথ অ্যান্সার, পুরোটা একবারে যদি একটা ভিডিওর মধ্যে বুঝিয়ে দেন বা লাইভে এসে করান ভালো হয়। তোমরা কমেন্ট সেকশানে জানাও, আমার ক্লাস আছে, আমি চেষ্টা করব রাতের দিকে যদি সম্ভব হয়, কারণ আর সকাল দিয়ে ক্লাস নিচ্ছি তো তোমরা বুঝতেই পারছো, ও তো ট্রাই করবো। বাদবাকি যেরকম বললাম সেরকমভাবে যদি তোমরা পরীক্ষার খাতায় কমপ্লিট করে আসো, আজকে রাতটা যেগুলো বললাম সেগুলো যদি পড়ো, কালকে পরীক্ষা তোমার ভালো হবে, কেউ আটকাতে পারবে না। পাঁচ নম্বর নিয়ে তো চিন্তাই নেই, ভালো নম্বর তোমরা ক্যারি করতে পারবে। প্রত্যেকের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, অল the best.